আছেন? আশা করা যায় ভালোই আছেন। আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে তো? যদি ভালো লাগে, ছোট ভাইয়ের মতন বা দাদার মতন শেয়ার ও কমেন্ট করবেন এবং আপনাদেরকে যাতে আরো ভালোভাবে আমি এই ভিডিওগুলো আমি দেখাতে পারি বা শোনাতে পারি এবং আপনাদের মন জয় করতে পারি, তাহলে কি হবে, আপনাদেরও মন ভরবে, আমারও ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। আশা করা যায় আপনারা ঘন ঘন শেয়ার করেন এবং কমেন্ট করেন এবং আমার এই আইডিতে আপনারা যোগ দেন। কেন আমি প্রত্যেককেই ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি এই ভিডিওটা করছি কারণে মানে আনন্দ শখ পাওয়ার জন্য, এবং আমার যদি শখ পূরণ হয়, আপনাদেরও যাতে শখ পূরণ হয়, সেটাই আমি আশা করছি। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন। সামনের দিন যাতে আরো ভালো যায়, আজকে যেমন গেল টুটকি টুটকি, আরো যেমন কালকে যেমন দিনটা আরো আপনাদের এই আশীর্বাদের দোয়াতে আপনাদেরও যেমন ভালো যায়, আমারও যেমন ভালো যায়। আর আপনারা ঘন ঘন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি যাতে আরো ভালোভাবে ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাতে পারি, এই শুভ কামনা করছি।